ওই ওই ছেলেটা সোশ্যাল মিডিয়াতে ফানি ভিডিও করে। আশ্চর্য ব্যাপার। আর এদের তো লজ্জা শরম নেই নেই এর বাবারও নেই, এদের তো লজ্জা শরম নেই নেই এর বাবারও নেই। আর যে নিজের স্ত্রীর ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে, একে কি বলবেন? একে বেহায়া বলবেন না তো কি বলবেন? জি, সোশ্যাল মিডিয়াতে নিজের স্ত্রীকে নিয়ে এসে ভিডিও করে। শুনুন, একজন নারীকে তো পর্দা করতে হবেই হবে, আর একজন নারীকে তো পর্দা করতে হবেই হবে, একজন নারীকে তো পর্দা করতে হবেই হবে। ইমামগণ বলছেন একজন নারীর পোশাককেও পর্দা করতে হবে। যদি একটা পোশাক বাইরে মেলে দেওয়া হয় তাহলে যুবকেরা দেখে তদন্ত শুরু করে দেবে, এই নারীটার পোশাক যদি এত মোটা হয়, নারীটা তাহলে কত মোটা আছে। পুরুষের চোখ বিজ্ঞানী ফেল, কম্পিউটার ফেল। নারীকে তো পর্দা করতে হবেই হবে, নারীর পোশাককেও পর্দা করতে হবে। বেহায়া পুরুষ, তোমার লজ্জা শরম নেই, তোমার হায়া শরম নেই, ইতস্তবোধ নেই। নিজের স্ত্রীকে নিয়ে তুমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে বেড়াচ্ছ, আবার তুমি আবার মুসলমানের বাচ্চা বলো। ছি, তোমার লজ্জা করা দরকার ছিল, তোমার ইতস্তবোধ থাকা দরকার ছিল, তুমি একজন মুসলমানের বাচ্চা। আজকে এই ছেলেটা ফানি ভিডিও করে, আগামী দশ বছর পরে এই ছেলেটা উলঙ্গ ভিডিও করবে না, তার কি মানে রয়েছে? কুড়ি বছর আগে যেগুলো ফিল্ম তৈরি হতো সেই সব ফিল্মগুলো সাংসারিক পারিবারিক ফিল্ম তৈরি হতো। আজকে ওই ফিল্মগুলোতে এখন দেখতে পাবেন ফিল্মে শুধু প্রেম এবং ছাম্মাক ছাল্লো চলছে। তার মানে যেই ছেলেটা আজকে ফানি ভিডিও করছে, দশ বছর পরে এই ছেলেটা উলঙ্গ ভিডিও করবে না, তার কোন গ্যারেন্টি রয়েছেন? শুনুন, মহান আল্লাহ বলেন, উলাইকাল্লাযিনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা আসবারহুম আলান নার। যারা হেদায়েতকে বিক্রি করে দিয়েছে, যারা হেদায়েতকে বিক্রি করে, যারা গুমরাহিকে কিনে নিয়েছে, আমি আল্লাহ তোমাদেরকে বলছি ফামা আসবারহুম আলান নার, তোমরা এখন ধৈর্য ধারণ করো তো, তোমরা এখন ধৈর্য ধারণ করো কোথায়? জাহান্নামের ভিতরে। মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা ইউহিব্বুনা আন তাশি আল ফাহিশাতু ফিল্লাযিনা আমানু লাহুম আযাবুন আলিম ফিদ দুনিয়া ওয়াল আখিরাত। যারা মুমিনদের মাঝে অশ্লীল ভিডিওকে যারা ছড়িয়ে দিতে চায়, যারা মুমিনদের মাঝে খারাপ জিনিসকে যারা ছড়িয়ে দিতে চায়, আমি আল্লাহ তোমাদেরকে বলে রাখছি, শুনুন, তোমাদের জন্য আমি আল্লাহ রেখেছি কঠিন শাস্তি ফিদ দুনিয়া ওয়াল আখিরাত। আর আখিরাতে তো শাস্তি হবেই হবে, দুনিয়াতে তোমার শাস্তি আমি আল্লাহ রেখেছি। দেখতে পাও না ফিল্মের স্টার যে ফিল্ম ভিডিও করতো, সেই লোকটাকে তার ছেলেমেয়েরা তাকে রেখে এসছে কোথায়? বৃদ্ধাশ্রমে তার ছেলেমেয়েরা তাকে রেখে এসছে। দেখতে পাও না যেই ছেলে যেই মানুষটা ফিল্ম তৈরি করতো তার শেষ পরিণতি কোন জায়গাতে গিয়েছে? সমেত দিনী ভাই, আমরা যদি আমরা নিজের পরিবারকে যদি না ঠিক করি, নিজে যদি সজাগ না হই, তাহলে কি করে আমরা জাতিকে পরিবর্তন করব? এই জন্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, সব থেকে বড় বিশ্ববিদ্যালয় হচ্ছে মায়ের কোল, সব থেকে বড় বিশ্ববিদ্যালয় হচ্ছে মায়ের কোল। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমাকে একটা আদর্শবান ভালো একজন মা দাও, তোমাদেরকে দশটা সৈন্য দেবো। মহাত্মা গান্ধীজি বলেছিলেন, তোমরা আমাকে দশটা তোমরা আমাকে একটি আদর্শবান মা দাও, আমি তোমাদেরকে দেশের স্বাধীনতা তুলে দেবো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি মা যদি আদর্শবান হয় তাহলে এর পেট থেকে যতগুলো সন্তান জন্ম নেবে সব দিনের মুজাহিদ তৈরি হবে। মাই আদর্শবান নেই, তাহলে এর প্রোডাক্ট কি করে আদর্শবান হতে পারে? বাপ আপনি আদর্শবান নেই, আপনার সন্তান কি করে আদর্শবান হতে পারে? আজকের এই বক্তব্যের সঙ্গে মুনাফিকি হয় না জানো। আপনি আপনার পরিবারকে বাঁচাবেন, নিজেকে নিজেকে পরিবর্তন করুন, নিজের পরিবারকে আপনাকে পরিবর্তন করতে হবে। কারণ আল্লাহ নবী বলেন, আল্লাহ বলেন, তোমরা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবা এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবা।